তারা নিজেরাই চেয়েছিল ফিলিস্তিনের ভূখণ্ডকে অগ্নিতে রূপান্তরিত করতে, আজ তারা নিজেরাই অগ্নিখণ্ডে রূপান্তরিত। আল্লাহপাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় দর্শক, যারা ফিলিস্তিনের মাটি জ্বালানোর ষড়যন্ত্র করেছিল, আজ তারা নিজেরাই আগুনে পুড়ে যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকায় ভয়াবহ দাবানলে হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে, লাখো মানুষ ঘরছাড়া হয়েছে। প্রকৃতির এমন কঠিন প্রতিশোধ যেন আল্লাহর পক্ষ থেকে জালিমের জন্য একটি কঠিন সতর্কবার্তা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর তোমার প্রভুর পাকড়াও এরূপ হয় যখন তিনি জালিমের জনপদগুলোকে পাকড়াও করেন, তার পাকড়াও সত্যি বেদনার এবং কঠোর। সূরা হুদ। গাজার নিরীহ মানুষদের ঘর ছাড়া করতে এবং তাদের ভূমিকে ধ্বংস করতে যারা বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে, আজ তারা নিজেরাই জ্বলছে কোনো খরচ ছাড়াই। তাদের জন্য প্রকৃতির এই প্রতিশোধ যেন এক কঠিন শিক্ষা। আমরা মুসলিমরা সবসময় ফিলিস্তিনের পাশে আছি, তাদের উপর অন্যায় অত্যাচারের প্রতিবাদ জানাই এবং আল্লাহর ন্যায় বিচারের প্রতি আমাদের অগাধ বিশ্বাস রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। নাফিস আব্দুল্লাহ, জাগরণ টিভি, আন্তর্জাতিক ডেস্ক।